নমস্কার বন্ধুরা, আমি মেহুর মা, সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ তোমাদের সাথে শেয়ার করব মেহুর ভীষণ পছন্দের একটি খাবার রেসিপি। ম্যাডামকে খাওয়ানো একটা ভীষণ কঠিন কাজ, ও সহজে কিছুই খেতে চায় না, তাই সবসময় চেষ্টা করি ওর পছন্দ মতো খাবার দিতে। এখন যে রেসিপিটি দেখাবো, এই রেসিপিটি বানানোর জন্য লাগবে মিষ্টি আলু, গাজর এবং একটি কলা। প্রথমে একটি পাত্র গরম করে তাতে সামান্য পরিমাণ ঘি দিয়ে তার মধ্যে কুচনো গাজর ও মিষ্টি আলু দিয়ে হালকা ভেজে নিতে হবে। হালকা ভাজা হলে তাতে জল দিয়ে ঢাকনা দিয়ে দিলে মোটামুটি 10 থেকে 12 মিনিটের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু ও গাজর সেদ্ধ হয়ে গেলে তাতে একটি মাঝারি সাইজের কলা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু 1 বছরের নিচের বাচ্চা, তাই এই খাবারে লবণ ব্যবহার করলাম না। কলা যেহেতু মিষ্টি, তাই এখানে কোনো রকমের মিশ্রিও মিক্সড করা প্রয়োজন হয় না। তবে বাদাম গুঁড়ো মেশানো যেতে পারে। তবে মেহু যেহেতু সুজির সাথে বাদাম গুঁড়ো খায়, তাই আমি এখানে বাদাম গুঁড়ো মিক্সড করি না। এর মধ্যে পরিমাণ মতো ফর্মুলা মিল্ক মেশাতে হবে। যদি বেবির 1 বছর পার হয়ে থাকে তবে এর মধ্যে পরিমাণ মতো গরুর দুধও ভালোভাবে মিশিয়ে দেওয়া যেতে পারে। আর মেহু যেহেতু একটু দানা দানা খাবার বেশি পছন্দ করে, তাই এই খাবারটিকে আমি একদম মিহি করে ব্লেন্ড করি না, হালকা দানা দানা রেখেই ব্লেন্ড করি। তবে আমি দেখেছি মেহু খুব পছন্দ করে এই খাবারটি, আর আশা করি মেহুর মতো অন্যান্য বাচ্চাগুলোও পছন্দ করবে। তাই আপনি আপনার বেবির জন্য এটা একবার ট্রাই করেই দেখতে পারেন। ধন্যবাদ।